নমস্কার, আপনারা দেখছেন Bangla Knowledge Show. চল্লিশ বছর ধরে ভারত একটা জিনিস তৈরি করতে চেষ্টা করছে, কিন্তু সেই জিনিসটা হয়ে আর উঠছে না। এই যে খবরটা পাওয়া গেছে, এটা না কোনো ইন্ডিয়ান মিডিয়া থেকে পাওয়া গেছে, না কোনো সোর্সের খবর, না ওয়ার্ল্ড মিডিয়ার খবর। এই খবরটা পাওয়া গেছে ভারতের রক্ষামন্ত্রী রাজনাথ সিং এর কাছ থেকে। এই খবরটা শোনার পর আপনার যদি পয়সা না উসুল হয় তাহলে আপনি বলবেন খবর কি। তাহলে চলুন বিস্তারিতভাবে জানা যাক। এটা লুকানোর কিছু নেই, এই খবরটা সারা ওয়ার্ল্ড জানে। ভারত একটা জেট ইঞ্জিন বানানোর জন্য প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ধরে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সেই চেষ্টার ফল ভারত পাচ্ছে না। সেই কারণে ভারত আমেরিকার সাথে যুক্তভাবে ইঞ্জিন তৈরি করতে চেয়েছিল, কিন্তু আমেরিকাও মাঝে মাঝে তাদের এই ফরেন পলিসির জন্য তারা ডিলে করে ভারতকে ইঞ্জিন দেওয়ার জন্য। এবং ভারত যে তেজাস লড়াকু বিমানটা বানিয়েছে, স্বদেশি লড়াকু বিমান, মানে লড়াকু বিমান, মানে ভারতেই এটা বানানো হয়েছে যুদ্ধ বিমান, যেটা ভারত চেয়েছিল তার ইঞ্জিন যাতে ভারতীয় হয়, মানে ভারতের তার ইঞ্জিন যাতে তৈরি হয়, কিন্তু ভারত ইঞ্জিন সেইভাবে বানাতে পারছে না। সেই কারণে ভারত আমেরিকার সাথে যুক্ত চেষ্টা চালিয়ে যাচ্ছিল, কিন্তু হয়নি। আমেরিকা বারবার আমাদেরকে ইঞ্জিন দিতে আটকাচ্ছে এবং সেই কারণে ভারত এবার একটা অন্য দেশের সাথে একটা জয়েন্ট প্রোডাকশন করার চেষ্টা করছে। কিন্তু ভারত যে ইঞ্জিনটা বানাচ্ছে তার নাম হচ্ছে কাবেরী। প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে চেষ্টা করছে, কিন্তু হয়নি। তার যে শক্তি যতটা দরকার সেই শক্তি ততটা ভারত পাচ্ছে না সেই ইঞ্জিন থেকে। একটা লড়াকু বিমান ওড়াতে গেলে যদি নন স্টেলথ হয়, যেমন আমাদের অ্যামকা আছে, এই অ্যামকা সরি বলছি, যেমন আপনাদের নতুন রাফেল আছে, তেজাস আছে, সুখোই আছে, এগুলো হচ্ছে নন স্টেলথ। এগুলোকে যদি আপনাকে ইঞ্জিনের মাধ্যমে ওড়াতে হয় তাহলে আপনাকে মোটামুটি একশো পাঁচ বা একশো দশ কিলো নিউটনের ক্ষমতার ইঞ্জিন দরকার। কিন্তু ভারত ভারত যে কাবেরী ইঞ্জিনটা বানাচ্ছে সেটা সত্তর পঁচাত্তর কিলো নিউটনে আটকে যাচ্ছে, সেই কারণে এটা প্লেনের জন্য সুটেবল নয়। সেই জন্য ভারত ফ্রান্সের সাথে একটা সন্ধি করেছে। ফ্রান্সের একটা কোম্পানি আছে স্যাফরন, তারা ইঞ্জিন বানায়, তাদের সঙ্গে ভারত ইঞ্জিন বানাবে। ভারত কিছু টেকনোলজি বা পয়সা দেবে এবং ফ্রান্স কিছু টেকনোলজি পয়সা দিয়ে এই ইঞ্জিন তৈরি করা হবে।
এই যে ইঞ্জিন, এই ইঞ্জিন এতটাই ক্রিটিক্যাল টেকনোলজি যে পৃথিবীর মধ্যে শুধুমাত্র পাঁচটা দেশের কাছেই এর টেকনোলজি আছে। এক হচ্ছে China, Russia, America, Britain, France. এই পাঁচটা দেশের কাছে এর টেকনোলজি মোটামুটি আছে ইঞ্জিন একদম অ্যাকুরেট বানানোর জন্য, বাদবাকি কারো কারোর কাছে নেই। আর চীনের কথা, চীন এদিক ওদিক দিয়ে চুরি করে আরো নানান রকম নিজের টেকনোলজি লাগিয়ে আমেরিকার থেকে চুরি করে, রাশিয়ার থেকে চুরি করে, নানান রকম দেশের কাছ থেকে টুকটাক এদিক ওদিক চুরি করে তারা ইঞ্জিন বানিয়েছে। তবুও সেই ইঞ্জিন এখনো হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক চলে না, এটা ভারতের যে ডিফেন্স আছে তারা এটা বলে। এবং ফ্রান্সের সাথে যে ইঞ্জিনটা তৈরি করবে ভারত, সেটা হচ্ছে একশো কুড়ি থেকে একশো চল্লিশ কিলো নিউটন। মানে বুঝতে পারছেন, যদি ডবল ইঞ্জিন ফাইটার প্লেন হয় তাহলে একশো কুড়ি একশো কুড়ি এনাফ, একশো কুড়ি কিলো নিউটন। কিন্তু যদি সিঙ্গেল ইঞ্জিন হয়, যেমন আমাদের অ্যামকা স্টেলথ বিমান, স্টেলথ বিমান যদি হয় তাহলে একশো কুড়িতে হবে না, তাহলে ওটার কত লাগবে? ওটা মোটামুটি একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ কিলো নিউটন এর যে ক্ষমতাশালী যে ইঞ্জিন, সেই ইঞ্জিন ওটা ব্যবহার করতে হবে স্টেলথ বিমানে। নন স্টেলথে আপনার একশো দশ একশো পনেরোর মধ্যে হয়ে যায়। এবং ভারত একটা প্রজেক্ট চালাচ্ছে অ্যামকা স্টেলথ বিমানের। তো ভারত চেয়েছিল তেজাস, এবং তেজাস যে আমাদের নন স্টেলথ ফাইটার প্লেন আছে, তো সেই ফাইটার প্লেনে ভারতের স্বদেশি ইঞ্জিন লাগাবে, কিন্তু হয়ে ওঠেনি, সেই জন্য ফ্রান্সের সাথে এইটা করলো। কিন্তু বিগত পাঁচ দশ বছরের মধ্যে ভারত নিজের ইঞ্জিন বানিয়ে নেবে। তারপর ভারত স্টেলথ যে অ্যামকা বিমান বানাচ্ছে তার মধ্যেও স্বদেশি ইঞ্জিনই লাগাবে। স্বদেশি বলতে আমাদের ভারতের তৈরি ইঞ্জিন ব্যবহার করবে। সেই কারণেই ভারত জোর তোর ভাবে এই ইঞ্জিনের পেছনে লেগে আছে। এবং যেভাবে ভারত নানান দেশের সাথে যুক্ত হচ্ছে, মানে ইঞ্জিন বানানোর জন্য, কোনো না কোনো দেশ থেকে হয়তো তার টেকনোলজি ভারত হয়তো নেবে। সেই কারণে ভারত আমেরিকার সাথে হয়নি বলে ফ্রান্সের সাথে, যদি ফ্রান্সের সাথে না হয় ভারত অন্য কোনো দেশের সাথে যুক্ত হবে। এবার নানা, যেমন চীন যেভাবে প্রথম প্রথম নানান দেশের সাথে টেকনোলজি নিয়ে ইঞ্জিন বানিয়েছে, ভারত মোটামুটি যা বোঝা যাচ্ছে সেই প্রসেসে চলছে। এই দেশ ওই দেশ থেকে নানান রকম টেকনোলজি ভারত হাসিল করে একটা হয়তো ইঞ্জিন বানাবে, তারপর থেকে ভারত যে ডেভেলপমেন্ট করবে ইঞ্জিনের, ওটা আপনাদের স্বদেশি হবে। এবং ভারত আর ফ্রান্সের যে যুক্ত প্রচেষ্টা, দেখা যাক কতদিনে হয়। একটা ইঞ্জিন যদি এখন নিজে ভারত বানাতে যায় দু হাজার চল্লিশ লেগে যাবে।
কারণ তার ডেভেলপমেন্ট হবে, তার ইঞ্জিনিয়ারিং হবে, তার আরও টেস্টিং হবে, এই হতে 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 দু হাজার পঁয়ত্রিশ থেকে চল্লিশ, ভারত যদি মানে এখন তৈরি করতে শুরু করে চল্লিশ পঁয়তাল্লিশ, দু হাজার চল্লিশ বা দু হাজার পঁয়তাল্লিশ লেগে যাবে। সেই কারণে মনে হয় ভারতের এখন যেভাবে স্টেলথ বিমান কমছে, যেমন খবরে আপনারা শুনতেই পারবেন মাঝে মাঝে ক্র্যাশ হয়ে যাচ্ছে প্লেন, ঠিক আছে, মিগ টোয়েন্টি ওয়ান বিশাল ক্র্যাশ হচ্ছে, তারপরে আপনার সুখোই ক্র্যাশ হচ্ছে। তো সেই কারণে ভারত এইগুলোকে রিটায়ারমেন্ট করছে না, এই কারণেই নতুন আমাদের কাছে ফাইটার প্লেন আসছে না। আমাদের যে তেজাস আছে সেটা এইচ এল মানে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড যে মানে তেজাসটা বানাচ্ছে এইচ এল কোম্পানি, তার কাছে দাঁড়িয়ে আছে অনেক কটা ফাইটার প্লেন, কিন্তু দাঁড়িয়ে থেকে কি হবে, ইঞ্জিন না হলে তো কোনো কাজের নয়। সেই কারণে ভারত জোরতোর এটার জন্য লেগে আছে নানান দেশের সাথে। এইটা নিয়ে যদি কোনো খবর আরও পাওয়া যায় আপনারা এই বাংলা নলেজ শোতে এই খবরটা পাবেন। নমস্কার, বন্দে মাতরম।